আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমি এখন যাচ্ছি ঘোষগাঁও। ঘোষগাঁও হচ্ছে আমার একটা বাগান আছে, সেই বাগানের মধ্যে হচ্ছে আমি নিয়মিত কাজ করতেছি। ওইখানে হচ্ছে আমি একটা এগ্রো ফার্ম করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহমত করে প্ল্যান করতেছি। তো কাজ করতেছি কিছুদিন যাবৎ, যেহেতু এই জায়গাটা দীর্ঘদিন যাবৎ পড়া পড়েছিল, প্রায় তিরিশ বছর যাবৎ পড়া পড়েছিল, এই জন্য হচ্ছে এটা ঠিকঠাক করতে অনেক কষ্ট হইতাছে। মাটি মুটি অনেক কাটটা নিয়ে গেছে বৃষ্টির পানিতে, প্লাস পাশাপাশি হচ্ছে আশেপাশে যাদের বাড়িঘর ছিল তারা হচ্ছে এখানে হাঁস পালতো, তারপরে গরু বান্ধা রাখতো। গরু বান্ধা রাখার পরে যে এই যে বৃষ্টির দিনে প্যাক কাদা হয়েছে, প্যাক কাদা হওয়ার ফলে হচ্ছে এইখানে মাটিগুলো অনেক ধুয়ে ধুয়ে গেছে গা বৃষ্টির পানিতে। আরও অনেক কাজ আছে এখানে, এই কাজগুলো করতে হবে। এই জন্য হচ্ছে রিসেন্টলি আমি এখানে কাজ করতেছি প্রচুর পরিমাণে, অন্য কিছুতে সময় দিতে পারতাছি না এখানে কাজ করার কারণে। এখানে হচ্ছে একটা আমার একটা পুকুরও আছে, সেই পুকুরের মধ্যে হচ্ছে মাছ চাষ করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহমত করে। আমি বর্তমানে হচ্ছে ধোবাউড়া থাকি, কিন্তু ধোবাউড়া থেকে ঘোষগাঁও হচ্ছে এই তো পাঁচ কিলোমিটার, সাড়ে পাঁচ কিলোমিটার দূরত্ব, দশ মিনিট সময়ের মতো লাগে ধোবাউড়া থেকে ঘোষগাঁও পর্যন্ত। তো তারপরেও সব কিছু মিলিয়ে হচ্ছে আমি একজন গ্রাম পাগল মানুষ। গ্রাম আমার কাছে খুবই ভালো লাগে, গ্রামের সাথে শান্তি কোথাও নাই। আমি যখন ধোবাউড়া থেকে ঘোষগাঁওয়ের দিকে যাই, তখন হচ্ছে যখন আমার সামনে মেঘালয়ের গারো পাহাড় ভেসে ওঠে, তখনই মনটা শান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। আমাদের বাংলাদেশটা আসলেই অনেক সুন্দর, যে সুন্দরের কোনো তুলনা হয় না। এই রাস্তাতে আমার অসংখ্য ভিডিও আছে, তারপরেও আজকে যেহেতু একটা রৌদ্রোজ্জ্বল দিন, অনেক সুন্দর, আমার ভিডিওগ্রাফি করতে অনেক ভালো লাগে, এটা আমার একটা শখ, হবি। আর এই রাস্তাটা হচ্ছে, রাস্তার দুই পাশে সবুজ ধান ক্ষেত, সামনে হচ্ছে নীল আকাশ, নীল আকাশে সাদা মেঘের ভেলা। এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আসলে যারা প্রাকৃতিক প্রেমিক মানুষ, প্রকৃতি প্রেমিক মানুষ, তাদের কাছে এই জিনিসগুলো অবশ্যই ভালো লাগবেই, কারণ এগুলা ফেলনা জিনিস নয়। হাজার হাজার কোটি কোটি টাকা দিয়ে এই প্রকৃতি আপনি কিনতে পারবেন না। মহান আল্লাহ তাআলার সৃষ্টি, মহান আল্লাহ তাআলার সৃষ্টি এই প্রকৃতি যে আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছেন, এটা একমাত্র মহান আল্লাহ তাআলাই জানেন। সামনে হচ্ছে সিন্দুরা বন্ধ ব্রিজ, উঁচা ব্রিজ। এটা একসময় অনেক উঁচা ছিল, তখন এই ব্রিজটাকে মানুষে উঁচা ব্রিজ ডাকতো।
আসলে ক্যামেরাতে তো এই সৌন্দর্য ফুটে ওঠে না। সামনে যে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে, এত সুন্দর পাহাড়, খালি চোখে এই সৌন্দর্য খুবই উপভোগ্য। আমাদের ধোবাউড়ার উত্তরে হচ্ছে ভারতের মেঘালয় প্রদেশ, আর মেঘালয় প্রদেশের যে গারো পাহাড়ের সারি, সামনে দেখতে পাচ্ছেন একটা কালো রেগের মতো দেখা যাচ্ছে অনেক দূরে, এটাই হচ্ছে মেঘালয় পাহাড়। আমি মূলত ভিডিওটা করতেছি আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়ে, এই জন্য হচ্ছে যে সিনারিগুলো অনেক দূরে দূরে মনে হয়, কারণ আলট্রা ওয়াইড ক্যামেরাতে ক্যামেরাতে হচ্ছে অনেক জায়গা নিয়ে ক্যাপচার করে, এই জন্য প্রত্যেকটা সিনারি অনেক দূরে দূরে মনে হয়। গ্রামের প্রকৃতি যে কত সুন্দর, যারা প্রকৃতি প্রেমিক মানুষ তারাই শুধু গ্রামের এই প্রকৃতি সম্পর্কে বুঝতে পারবেন, অন্যথায় যারা শহরের ইট পাথরের মাঝে থাকেন তারা কিন্তু এই গ্রামের প্রকৃতি সম্পর্কে বুঝতে পারবেন না। এই যে একটা রাস্তা, ধোবাউড়া থেকে ঘোষগাঁও যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তার দুই পাশে সবুজ ধান ক্ষেত, তার পাশে আর জঙ্গলি কিছু গাছগাছালি আছে রাস্তার পাশে হয়ে রয়েছে, এগুলো দেখতে এত সুন্দর লাগে। আর উত্তরে মাথা উঁচু করে দাঁড়ায় আছে ভারতের মেঘালয়ের গারো পাহাড়। সব দিক মিলে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। আর দেখতে পাচ্ছেন যে আকাশে সাদা মেঘের বেলা, এই সময় কিন্তু আকাশ সবচাইতে সুন্দর থাকে, নীল আকাশ, নীল আকাশের মধ্যে সাদা মেঘের তুলার মতো সাদা মেঘ উঠতে থাকে। আর মেঘগুলা এক এক সময় এক এক আকৃতিতে থাকে। ছোট সময় আমরা যখন খেলতাম, এখন তো বললাম সব গেম টেম নানান ইউটিউব ফেসবুক এগুলো নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আমরা যখন ছোট ছিলাম গ্রামে থাকতাম, তখন হচ্ছে এইসব প্রকৃতি নিয়ে খেলা করতাম। যেমন ধরেন কেমন প্রকৃতি নিয়ে খেলা করতাম, যে আকাশে যে সাদা মেঘের বেলা, এই সাদা মেঘের বেলাগুলা তুলার নেই যখন থাকে, মানে ধোয়া বা তুলার মতো যখন থাকে, তখন এক এক সময় এক এক আকৃতিতে থাকে। কখনো থাকে ঘোড়ার মতো, কখনো পাহাড়ের মতো, কখনো মানুষের মতো, কোনোটা ছাগলের মতো, কোনোটা গরুর মতো, কোনোটা মেঘ আবার হাতির মতো। এই জন্যই বলতেছি যে আমরা তখন প্রকৃতি নিয়ে খেলা করতাম, মানে কোন মেঘটা কেমন দেখতে। হ্যাঁ, আমরা বলতাম এই যে দেখ দেখ একটা মেঘ না হাতির মতো দেখা যাইতেছে, এটা মনে হয় হাতি। আরেকজনে বলতো না এটা ঘোড়া, আরেকজনে বলতো না এটা তো দুইটা শিং আছে, এটা গরু। এটাই হচ্ছে প্রকৃতি নিয়ে খেলা।
আমরা আগে যেসব খেলাধুলা করতাম, বৌসি খেলতাম, দৌড়াগোল্লা খেলতাম, তারপর দায়রা বান্ধা খেলতাম। আর এখন তো পোলাপান সব গেমস নিয়ে ব্যস্ত। তারপরে হঠাৎ করে আমাদের সময় গেমসের যুগ ছিল, ভিডিও গেম ছিল, মোস্তফা গেম ছিল। আমরা থাকতাম ঘোষগাঁও, ঘোষগাঁও থেকে ধোবাউড়া গিয়া মোস্তফা গেম খেলতাম। আর একটা গেম ছিল অ্যাটলাস, ওই অ্যাটলাস গেম খেলতাম। এগুলো গেম যুগের সূচনা। তারপর হচ্ছে ডিভিডিতে হ্যাঁ রিমোট লাগায়া গেম খেলতাম। তো এরকম করতে করতে এখন হচ্ছে স্মার্টফোন চলে আসছে। স্মার্টফোনের মধ্যে হচ্ছে গেমের তো কোনো কুল কিনারা নাই। যখন প্রথম আমি মোবাইল ফোন কিনি, নোকিয়া এগারোশো মডেল, তখন এটাতে দুইটা খেলা ছিল, একটা হলো সাপ খেলা, আরেকটা হচ্ছে একটা পিচ্চি কিসের মতো ছিল, এটা থেকে গুলি বাড়িত কুতকুত করে, এটা দিয়ে গুলাগুলি করে খেলতাম। এই লোক গেমের জগতের সূচনা শুরু ফোনে। তারপর তো স্মার্টফোন চলে আসলো, স্মার্টফোনের মধ্যে হাজার হাজার গেম, গেমের কোনো শেষ নাই। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বলতে বলতে আমি প্রায় ঘোষগাঁও চলে আসছি। সামনে হচ্ছে আমার বাগান। বাগানে হচ্ছে আজকে একজন কাজের লোক নিয়েছিলাম, মানে আমাদেরই পরিচিত, উনি আমাকে কাজে হেল্প করছে, কারণ একা একা কাজ করা তো সম্ভব না। এই পুরা বাগানটা বেড়া দেওয়া, তারপরে কাজ করা খুব কঠিন হয়ে যেতেছে। এরকম সুন্দর রৌদ্রোজ্জ্বল দিনে হ্যাঁ ভিডিওগ্রাফি করলে অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন এই সাইডের যে ক্ষেতগুলো আছে কত সুন্দর লাগতেছে, মানে সূর্যের আলো এসে পড়তেছে সবুজের উপরে, এটা গ্লিচ মারতেছে। ঘোষগাঁও বাগানটা হচ্ছে, এটাকে আমার কর্মস্থল হিসেবে নিতেছি। এখানে আমি ভিডিওগ্রাফি করব, একটা এগ্রো ফার্ম করব। এই এগ্রো ফার্ম নিয়ে হচ্ছে আমি নিয়মিত এখানে ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আমার মূল প্রজেক্ট। ধোবাউড়া থেকে ঘোষগাঁও আসতে খুব বেশি সময় লাগে না, সর্বোচ্চ দশ মিনিট। এই তো চলে আসছি।
আর দুই মিনিটের মধ্যে হচ্ছে আমার বাগানে প্রবেশ করব। এই যে এদিক দিয়ে হচ্ছে আমার বাগানে প্রবেশ করার রাস্তা। এদিক দিয়ে একটা গেট করতে হবে, সুন্দর করে একটা গেট করতে হবে। এটাই হচ্ছে আমার বাগান, আর এটা হচ্ছে রাস্তা। আমার আসতে অনেক দেরি হয়ে গেছে, কাজ মনে হয় মোটামুটি শেষ।